আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি রাসেল মাহমুদ চলে আসলাম Mahadi Fashion থেকে। বিবেক সুতি থ্রি পিস পেয়ে যাচ্ছেন অফার প্রাইসে। ভিউয়ার্স, ফার্স্ট অফ অল এটা হচ্ছে ইয়েলো কালার কম্বাইন্টের মধ্যে, এগুলো হচ্ছে বিবেক সুতি থ্রি পিস, হ্যাঁ কাজ করা Vivek three piece. এগুলো হচ্ছে এমব্রয়ডারি এবং সিকোয়েন্স কাজের মধ্যে। এই হচ্ছে নেকি ডিজাইনটা। আমাদের প্রতিটা ড্রেসে Vivek ফ্যাশন ব্র্যান্ডিংগুলো পেয়ে যাবেন। ফুল বডিটা থাকবে হচ্ছে এমব্রয়ডারি ওয়ার্ক এবং সিকোয়েন্স কাজের মধ্যে, এমব্রয়ডারি কাজ এবং সিকোয়েন্স কাজের মধ্যে আপনারা বিবেক সুতি থ্রি পিস পেয়ে যাচ্ছেন Mahadi Fashion থেকে ফুল ক্যাশ অন ডেলিভারিতে হোম সার্ভিস। এটা থাকবে জামার নিচের প্যানেলটা, এ হচ্ছে জামার ফ্রন্টের যে ডিজাইন, আর এটা থাকবে জামার ব্যাক পোর্শন, একদম নিচের অংশ থেকে আপনার হাতের কাপড়টা এক্সট্রা পেয়ে যাবেন। আপনারা চাইলে হাতাটা দিয়ে থ্রি কোয়ার্টার অথবা ফুল হাতা করে নিতে পারবেন। আমাদের প্রতিটা ড্রেসের সঙ্গে সালোয়ারগুলো সলিড এক কালারের মধ্যে পেয়ে যাবেন। ফ্যাব্রিক্স কোয়ালিটি আলহামদুলিল্লাহ ভালো মানের পেয়ে যাবেন। তো এই হচ্ছে ভিউয়ার্স ওনাটা, ওনাগুলো থাকবে হচ্ছে এমব্রয়ডারি ওয়ার্ক, সিকোয়েন্স কাজ, ওনার দুপাশটা কাট ওয়ার্ক করা, একদম আধুনিক নতুন একটা ডিজাইনের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন। বিবেক কটন ড্রেস পেয়ে যাচ্ছেন Mahadi Fashion থেকে ফুল ক্যাশ অন ডেলিভারিতে হোম সার্ভিস। ঢাকার জন্য আশি টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জে। চারটা কালার অ্যাভেলেবেল পেয়ে যাবেন। আমাদের Mahadi Fashion ইউটিউব চ্যানেলটি এখনও যারা সাবস্ক্রাইব করেননি, আমাদের Mahadi Fashion ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অল করে রাখুন। প্রতিদিনের নিত্য নতুন থ্রি পিসের আপডেটগুলো ইনশাল্লাহ আপনারা পেয়ে যাবেন। আমাদের ইউটিউবটা একটু ভিজিট করে দেখে নিতে পারেন। আমাদের ইউটিউবে বিবেক কটন পার্টি ড্রেসের আরও অসংখ্য অ্যাভেলেবেল অনেক ডিজাইন রয়েছে। এটা হচ্ছে ম্যাজেন্টা কালার কম্বাইন্টের মধ্যে। প্রতিটা ড্রেস ইউনিক, প্রতিটা ড্রেস সুন্দর। আমাদের প্রতিটা ড্রেসে বিবেক কটন পার্টি ড্রেসগুলো ব্র্যান্ডিং করা থাকবে। ফুল বডিটা পেয়ে যাচ্ছেন এমব্রয়ডারি ওয়ার্ক এবং সিকোয়েন্স কাজের মধ্যেই। হচ্ছে জামার যে নিচের প্যানেলটা, এটা থাকবে জামার ফ্রন্টের ডিজাইন, আমার ব্যাক পোর্শন, আর একদম নিচের অংশ থেকে আপনার হাতের কাপড়টা পেয়ে যাবেন। আপনারা চাইলে হাতাটা দিয়ে থ্রি কোয়ার্টার অথবা ফুল হাতা করে নিতে পারবেন। তো যাদের যাদের ভালো লাগবে আপনারা খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলবেন। আমাদের প্রতিটা ড্রেসের সঙ্গে সালোয়ারগুলো সলিড এক কালারের মধ্যে পেয়ে যাবেন। ফ্যাব্রিক্স কোয়ালিটি আলহামদুলিল্লাহ ভালো মানের পেয়ে যাবেন। আপনারা চাইলে অবশ্যই আমাদের ডেলিভারি ম্যান থেকে প্রোডাক্টগুলো দেখে যাচাই বাছাই করে নিতে পারবেন। এই হচ্ছে ভিউয়ার্স ওড়নাটা, ওড়নাগুলো অনেক বড় অ্যান্ড অনেক চওড়া ওনার মধ্যে আপনারা পেয়ে যাবেন। ফুল ওড়নাটা পেয়ে যাবেন হচ্ছে এমব্রয়ডারি ওয়ার্ক এবং সিকোয়েন্স কাজ করা ওড়নার দুপাশটা হচ্ছে কাটওয়ার্ক করা থাকবে। বিবেক কটন পার্টি ড্রেস পেয়ে যাচ্ছেন Mahadi Fashion থেকে ফুল ক্যাশ অন ডেলিভারিতে হোম সার্ভিস। ঢাকার জন্য আশি টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জে। তো এখন স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলুন। চারটা কালারে আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাবেন। যাদের যাদের ভালো লাগবে আমাদের ইমো হোয়াটসঅ্যাপে আপনারা সেন্ড করে দিবেন। প্রাইসটা থাকবে মাত্র পনেরোশো পঞ্চাশ টাকা। পনেরোশো পঞ্চাশ টাকার মধ্যে বিবেক কটন পার্টি ড্রেসের আরও অসংখ্য ড্রেস আমাদের ইউটিউবে ভিডিও ক্লিপে রয়েছে, আপনারা চাইলে একটু দেখে নিতে পারেন।
আমরা সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে হোম সার্ভিস করে থাকি। ঢাকার জন্য আশি টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ। এটা অনেক সুন্দর একটা কালার, এটা হচ্ছে অনেকটা অলিভ অলিভ টাইপস কালার। এ হচ্ছে নেকি ডিজাইনটা। ফুল বডিটা থাকবে হচ্ছে এমব্রয়ডারি ওয়ার্ক অ্যান্ড সিকোয়েন্স কাজের মধ্যে। হ্যাঁ, ফুল বডিটা এমব্রয়ডারি ওয়ার্ক এবং সিকোয়েন্স কাজের মধ্যে, একদম পেটানো কাজের মধ্যে, হান্ড্রেড পার্সেন্ট পিওর কটনের মধ্যে আপনারা পেয়ে যাবেন। এই হচ্ছে জামার ফ্রন্টের ডিজাইন। এটা থাকবে হচ্ছে জামার ব্যাক পোর্শনটা আপনারা সিমিলার সেম প্রিন্টের মধ্যে পেয়ে যাবেন। আর একদম নিচের অংশ থেকে আপনারা হাতের কাপড়টা পেয়ে যাচ্ছেন। আপনারা চাইলে হাতাটা দিয়ে থ্রি কোয়ার্টার অথবা প্রতিটা ড্রেসের সঙ্গে সালোয়ারগুলো সলিড এক কালারের মধ্যে পেয়ে যাবেন। ফ্যাব্রিক্স কোয়ালিটি আলহামদুলিল্লাহ ভালো মানের পেয়ে যাবেন।
পরিবারের সবাই
এটা হচ্ছে একদম অলিভের মধ্যে, লাইট অলিভের মধ্যে, খুবই ইউনিক, খুবই স্ট্যান্ডার্ড একটা কালার। আমি ওড়নাটা একটু ক্লোজলি দেখে দিই। ফুল ওড়নাটা থাকবে হচ্ছে এমব্রয়ডারি ওয়ার্ক এবং সিকোয়েন্স কাজের মধ্যে। ওড়নার দুপাশটা হচ্ছে কাটওয়ার্ক করা একটা নিউ ডিজাইনটাও আপনারা পেয়ে যাচ্ছেন। বিবেক কটন পার্টি ড্রেস পেয়ে যাচ্ছেন Mahadi Fashion থেকে ফুল ক্যাশ অন ডেলিভারিতে হোম সার্ভিস। ঢাকার জন্য আশি টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জে। চারটা কালারে আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাবেন। এইরকম অসংখ্য নিউ নিউ ডিজাইন আমাদের ইউটিউবে ভিডিও ক্লিপে রয়েছে, আপনি একটু দেখে নি, আপনারা একটু চাইলে দেখে নিতে পারেন। আর যেটা যেটা ভালো লাগে আপনারা স্ক্রিনশট দিয়ে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে সেন্ড করে দিবেন। আমরা সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে হোম সার্ভিস করে থাকি। ঢাকার জন্য আশি টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জে।
ধার দেনা করে দোকান করছি।
ভিউয়ার্স, এটা হচ্ছে মিষ্টি কালার কম্বাইন্টের মধ্যে, ফুল বডিটা থাকবে এমব্রয়ডারি ওয়ার্ক অ্যান্ড সিকোয়েন্স কাজের মধ্যে। আমাদের প্রতিটা ড্রেসে বিবেক কটন, Vivek ফ্যাশন ব্র্যান্ডিংগুলো আপনারা পেয়ে যাবেন। এই হচ্ছে জামার ফ্রন্টের যে ডিজাইনটা, আমি ব্যাক পোর্শনটা একটু দেখে দিই। ব্যাক পোর্শনটা হচ্ছে সিমিলার সেম প্রিন্টের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন। একদম নিচের অংশ থেকে আপনারা হাতের কাপড়টা পেয়ে যাবেন। আপনারা চাইলে হাতাটা দিয়ে থ্রি কোয়ার্টার অথবা ফুল স্লিভ করে নিতে পারবেন। আমাদের প্রতিটা ড্রেসের সঙ্গে এই সালোয়ারগুলো সলিড এক কালারের মধ্যে পেয়ে যাবেন। ফ্যাব্রিক্স কোয়ালিটি আলহামদুলিল্লাহ ভালো মানের পেয়ে যাবেন। মাত্র পনেরোশো পঞ্চাশ টাকায় আপনারা বিবেক ফ্যাশন সুতি ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন Mahadi Fashion থেকে। এই হচ্ছে ভিউয়ার্স ওনাটা, ওনাগুলো অনেক বড় এবং অনেক চওড়া ওনার মধ্যে আপনারা পেয়ে যাবেন। আপনারা চাইলে এই ড্রেসগুলো দিয়ে সুন্নতি কাপ্তান ড্রেস একদম ইজিলি করে নিতে পারবেন। বিবেক কটন পার্টি ড্রেস পেয়ে যাচ্ছেন Mahadi Fashion থেকে ফুল ক্যাশ অন ডেলিভারিতে হোম সার্ভিস। ঢাকার জন্য আশি টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ, মাত্র পনেরোশো পঞ্চাশ টাকায়। তো আজ এ পর্যন্তই, নতুন কোনো ভিডিওতে দেখা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।